উঁচু করে নামাজ পড়তে হয় পানি নেই তাই মম করে নামাজ পড়তে হবে মাটি নেই বিনে অজুতে বিনে তাই মমে নামাজ পড়তে হবে কেবলার দিকে মুখ করে নামাজ পড়তে হয় কেবলা বোঝা যায় না এমনিতে নামাজ পড়তে হবে শত্রু তারা দিয়েছে দৌড়িয়ে চলে যাচ্ছি এই অবস্থাতে নামাজ পড়তে হবে গাড়িতে দাঁড়িয়ে আছি ঠেলে ঠেল মানে না এইভাবে হাত উঁচু করে শিকল ধরে আছি নামাজের টাইম হয়ে গেছে এইভাবেই নামাজ পড়তে হবে দাঁড়িয়ে নামাজ পড়তে হয় বসে দাঁড়িয়ে থাকা যায় না বসে থেকে পড়তে হবে বসে থাকা যায় না শুয়ে থেকে পড়তে হবে পরিষ্কার কাপড় পরে সলা তাদাই করতে হয় পরিষ্কার কাপড় নেই যেই কাপড়ে পেশা পায়খানা লেগে আছে এই কাপড় পরেই সলা তাদায় করতে হবে পরিষ্কার অপরিষ্কার কোনো কাপড়ই নেই উলঙ্গ হয়ে আছেন উলঙ্গ অবস্থাতেই সলা তাদাই করতে হবে কথার কথা বলা হয়েছে আফগানিস্তানে ইরাকে মুসলিম দেশে মার্কিন সৈন্য ঢোকে মুসলিম নারীকে ধরে নিয়ে এসে দশজন জন ধর্ষণ করে এরপরে পরনের কাপড় খুলে নিয়ে উলঙ্গ অবস্থায় হাঁটতে বাধ্য করে তাদের সামনে এই উলঙ্গ অবস্থায় যদি নামাজের টাইম হয়ে যায় তাহলে মার্কিন সৈন্যের সামনে উলঙ্গ অবস্থাতেই এই মহিলাকে নামাজ পড়তে হবে